হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় বাজছে দশটা আট, আর আমি আজকে রান্না করছি কি কি চলো দেখাচ্ছি। কালকে তো আমার মাকে নিয়ে আমি বাড়ি এসেছি, দেখেছো তোমরা আগের ব্লগে। এই ব্লগটা কিন্তু অনেকদিন আগেকার, বাট আমি টাইমিংটা ঠিকঠাক করে দিতে পারছি না বলে মানে রানিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তো বাড়ি চলে এসেছে, এখন আর নেটওয়ার্কের সমস্যা নেই। তো এখন আমি এরকম মাছ ভাজছি। আজকে কি রান্না করবো? আজকে পালং শাক আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, মাছ আছে, দেখি কি রান্না করি। তবে ভাত করবো। আর এই যে মাছ এখানে জলে রেখেছি ধোবো বলে, কারণ এখানে বাসনপত্র আছে অনেক। আর এটা আছে মাছের তেল, আলু বেগুন দিয়ে শিম দিয়ে মাছের তেল করব, আর মাছের ঝোল করব আলু দিয়ে, আর বাঁধাকপি নাহলে পালং শাক যে কোনো একটা করবো। আর সকালবেলা ব্রেকফাস্টে, সকালে তো চা বিস্কুট খেয়েছি, ব্রেকফাস্ট আজকে করেছি খিচুড়ি। চলো তোমাদের দেখাই, আবার বার মেঘরা খাচ্ছে। এই যে এটা সবজি দিয়ে মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর দিয়েছি মাছ ভাজা। হ্যাঁ বাবা ফোন করেছে, দিচ্ছি। আর এখানে যে সবজি টবজি রেখে দিয়েছি, এখন আমি কাটাকাটি করবো, ভাতটা বসিয়ে দিয়ে আর মাছটা ভাজা হয়ে যাক। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার মা আজকে আমাদের বাড়িতে চার বছর পর এলো, মানে মেঘনার যখন সাত মাস অন্নপ্রাশন তখন এসেছিল, ফার্স্ট টাইম তখন এসেছিল। এই ছ বছরে আমার মা সেকেন্ড টাইম আমাদের বাড়ি আসলো। চলো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা সকালের খাওয়া দাওয়া হলো, সকালের রান্না বান্না কখন হয়ে গেছে, বাট খাওয়া দাওয়া জাস্ট এখন হলো, ফোন দেখতে দেখতে খাচ্ছিলাম। চলো তোমাদের ঝটপট রান্নাটা দেখিয়ে দিই কী রান্না করলাম আজকে। এই দেখো আজকে করেছি বেগুন দিয়ে, শিম দিয়ে, ধনেপাতা দিয়ে, পালং শাক দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল, নিরামিষ, মানে পেঁয়াজ ছাড়া। এবার অনেকে বলবে নিরা মাছ আবার নিরামিষ কেন? মানে পেঁয়াজ রসুন ছাড়া যে তরকারিটা হয় সেটাকেও কিন্তু নিরামিষ বলা হয়। যেহেতু আমার মা এসছে, আর তোমরা সবাই জানো যে আমার মা কোনোদিনও পেঁয়াজ রসুনের ছোঁয়া খায় না জন্ম থেকে, মানে আমার মায়ের মা, তার মা, এরা কোনোদিনও পেঁয়াজ রসুনের টাচটাও খায়নি। মানে বটি দেওয়া যদি পেঁয়াজ কাটে, সেই বটি দেয় অন্য কিছু সবজি কেটে ধুয়ে দিলেও সেটা খাবে না। তো ওই জন্য যাই হোক মা এসছে, ওই জন্য আজকে কোনো পেঁয়াজ রসুনের ছোঁয়া নেই। দেখো এখানে মাছ ভাজা দিয়েছিলাম মেঘনাকে মাকে, ওই সকালে খিচুড়ি করেছিলাম, বাট মা একটুখানি খেয়ে এটা রেখে দিয়েছে। আর এখানে দেখো আলু সেদ্ধ আছে, কালকে রাতে আলু সেদ্ধ ফেনা ভাত করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আলু সেদ্ধটা ভালো ছিল, তেল দিয়ে আবার আলু সেদ্ধটাকে একটু গরম করে নিলাম। আর বেগুন ভাজা, মাছ ভাজা রেখেছি দু পিস। আর আর এই যে মাছের ঝোল।
তারপরে মেঘনাকে স্নান টান করে দিয়েছি, আমিও স্নান টান করে নিয়েছি। আমার মায়ের শরীরটা ভালো নেই, কেননা মায়ের অ্যালার্জি হয়েছে, অ্যালার্জির ওষুধ খেয়েছে বলে মা ঝিমাচ্ছে সকাল থেকে। তো মা তো শুয়ে পড়েছে, ওই জন্য মাকে আর ডাকিনি। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর মেঘনাকে কিন্তু আমি খাইয়ে টাইয়ে দিয়েছি, তারপরে যে ও ঘুমিয়ে গেছে। আর আমি দেখো ভেজা চুল মাথায় গামছা দিয়ে রেখেছি। তো মেঘনা ঘুমিয়ে গেলে তারপরে আমরা খাবো। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো,
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা চার পাঁপড় ভাজা খাচ্ছি। ওমা মশা কামড়াবে, পাটা ঢাকো। মেঘনা কি খাবি? পাঁপড় ভাজা খেয়ে নিলে আর দুধ খেতে হবে না, অন্য কিছু খাবি তাহলে।
চাতে ভিজায় না।
চায়ের পাঁপড় ভিজিয়ে খাচ্ছে দেখো। চা আর পাঁপড় ভাজা।
দুঃখের বিষয়টা হলো আমি আর মা দুজনেই ঘুমিয়ে গেছিলাম মেঘনাকে ঘুম পাড়াতে গিয়ে। তারপর আমরা কেউ আর লাঞ্চ করিনি। তারপরে সন্ধেবেলা উঠেছি, তখন বাজে পাঁচটার মতো। আর শীতকাল যেহেতু পাঁচটা মানে সন্ধে, তো মা বললো যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ভাত খাবো না, চা কর, চা খাবো। তারপরে ওই যে আমরা চা খাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে মা তো ঘরের মধ্যে ঢুকে বসে আছে, আর আমার মার তো এখানে ভালোই লাগছে না, কেননা আমরা একরকম পরিবেশে থাকি আর এটা একদমই পুরো বিপরীত পরিবেশ। তো তার জন্য মাকে নিয়ে একটু রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে এলাম। আর আমি একটু ফুচকা নিয়ে আসলাম, বাড়িতে বসে ফুচকা খাবো তার জন্য। আর মেঘনার না শরীরটা ভালো নেই, ট্রেনে করে জার্নি করে এসছে, এতটা ঠান্ডার মধ্যে ট্রেনে করে রাত্রেবেলা এসছে, তো ওর একটু জ্বর জ্বর এসছে। তো ও তো কিছু খেতে চাইছে না, ও বললো যে আমি কিছু খাবো না, একটু ফুচকা খাবো। তারপর রাত্রেবেলাও না কিচ্ছু খায়নি, মানে ওকে ভাত খাওয়াতে গেছি, ও বলছে যে আমি ভাত খাবো না, আমি দুটো ফুচকা খাবো। তারপরে ও দুটো শুকনো ফুচকা খেয়েছে আর আমিও খেয়েছি, বেশি না, আমি কুড়ি টাকার বেশি কোনোদিনও ফুচকা খেতে পারি না। আর আমার মায়ের তো এখানে মন বসছে না। আমার মা এলো চার বছর পর, মানে মেঘনার অন্নপ্রাশনে এসেছিলো, মাস হিসাবে সাত মাস আর দিন হিসাবে তখন মেঘনার ছ মাস ছিল। সেই যে এসছে, আর এখন মেঘনার চার বছর তিন মাস কমপ্লিট হয়ে চারে পড়েছে। যাই হোক, তো আমার মার এখানে ভালো লাগছে না কেন, এই যে বন্ধ পরিবেশ, কেউ কারো বাড়ি যায় না, কেউ কারোর সাথে মেশে না। আর আমাদের পাড়াটা তো দেখেছো আমাদের পরিবেশটা, তো তার জন্য মা বলছে যে কখন সকাল হবে আর কখন বাড়ি যাবো, এই চিন্তায় মা মানে মগ্ন। তারপরে দাদা বাবা বাড়িতে রয়েছে, রান্না বান্না করে খেতে হচ্ছে, বাড়িতে গ্যাসও শেষ হয়ে গেছে আমাদের, তো খড়িতে মানে কাঠের উনুনে রান্না করতে হচ্ছে, তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে দাদা বাবার। আর সবাই তো বাড়ি চলে গেছে, মানে আমার ছোটদা বৌদি তারপরে মেজদি সেজদি আমরা সবাই চলে এসেছি সেই একই দিনে। তো কি আর করা যাবে। তারপর রাত্রেবেলা মা বললো যে যেহেতু দুপুরবেলা আমরা খাইনি, মা বললো আর কিছু রান্না করতে হবে না, যেগুলো আছে সেগুলোই খেয়ে নেবো, আর রান্না করতে হবে না। তারপর আর কি আমরা মা মেয়ে যে দুজনা মিলে ফুচকা খাচ্ছিলাম। আর তোমাদের মায়েরা তোমাদের বাড়িতে কতদিন পর পর যায় বলো? আমার মা কিন্তু আমার বিয়েতেও মানে বিয়ের আগেও ছেলের বাড়িঘর দেখতে আসা বা কোন পরিবেশে মেয়ের বিয়ে হচ্ছে, কোন বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে, আমার মা বাবা কিন্তু কোনোদিনও আসেনি। আমার মামা, মেসো, মাসি, মামি, জ্যাঠা, দাদা এগুলো সবাই, ওরা সবাই এসেছিলো। আর আমার মেজদি তো এখনও আমার শ্বশুরবাড়ি দেখেনি, মানে আমার বিয়ে হয়েছে ছ বছর হতে চললো, ডিসেম্বরের পনেরো তারিখে ছ বছর হবে, আমার মেজদি এখনও পর্যন্ত আমার শ্বশুর বাড়িতে আসেনি। যখন আমার বিয়ে হয় তখন টিয়া ছিল এক বছরের, শীতকাল ছিল, তার জন্য আসেনি, ছোট বাচ্চা নিয়ে এত দূরে। আর মেঘনার অন্নপ্রাশনে আসার কথা ছিল আমার বড়দি, তারপর আমার সেজদি, মা, দাদারা সবাই এসেছিলো, কিন্তু বাবা আসেনি। তখন আমার মেজদি হচ্ছে সেকেন্ড প্রেগনেন্ট ছিল, ছোট মেয়েটা তখন তিন মাসের পেটে ছিল, ওই জন্য আমার দিদি আসতে পারেনি। তারপরে এখনো বলি, কিন্তু ওই যে বলে এত দূর। যাই হোক, আমি আবার পরের দিন ব্লগটা শুরু করেছি। আগের দিনের ব্লগটা আর আমি শেষ করতে পারিনি, কেননা মেয়েটার শরীরটা ভালো নেই বলে আমি ব্লগ করতে পারছি না, মন মেজাজ খারাপ। দেখতে পাচ্ছ মেঘনা শুয়ে আছে, আর এই ঘরে মেঝেতে আমি আর মেঘনার বাবা শুয়েছিলাম, আর আমাদের ঘরে খাটে মেঘনা আর মা শুয়েছিল। মেঘনা ঘুমিয়ে গেলে এখন আর রাতে বিরক্ত করে না, ওঠেও না। আর যেহেতু মা ছিল ওই জন্য কোনো প্রবলেম হয়নি। আর যেহেতু পাশাপাশি ঘর, আর মেঝেতে মেঘনাকে শোয়াবো না, ঠান্ডাটা উঠছে কারণ সেই কারণে। তো এই যে সকালবেলা দেখো আমি মা চা খেয়ে নিচ্ছে, আর মেঘনাকে ডাকছে, ওর জ্বর এসছে, ওই জন্য ওর ভালো লাগছে না। তারপর আর কি, তারপর এই যে সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করলাম, কেননা মা ট্রেন ধরবে তাম্রলিপ্ত এক্সপ্রেস এগারোটা ছয়। তো দেখো কি রান্না করেছি, রান্না করেছি পনিরের তরকারি আর করেছি বাঁধাকপি, আর কিছু করিনি। মা বলছে এত সকালে ভাত খেয়ে যাবো, বেশি কিছু করিস না ঝামেলা, তার জন্য এইটুকুনি করলাম। তারপর এই যে টোটো ধরে নিয়েছি রেডি হয়ে। আর দুঃখের বিষয় হচ্ছে আরও একটা, কেননা আমি না খেয়াল করিনি হোয়ার is my train অ্যাপটাতে শুধু টাইমটা দেখছি, ওই ট্রেনটা হচ্ছে ডেলি ছাড়ে এগারোটা ছয় হচ্ছে টাইম আমাদের কাঁথি থেকে, ওটা হচ্ছে হাওড়া দীঘা এক্সপ্রেস। তো দীঘা থেকে ওটা হাওড়া যাওয়ার ট্রেন। কিন্তু স্টেশনে এসে তারপর যখন টিকিট কাউন্টারে যাই তখন বললো আড়াই ঘন্টা ট্রেন লেট। আর তো মন মেজাজ আরও খারাপ হয়ে গেল, আড়াই ঘন্টা এখানে বসে থাকবো। মাকে বললাম মা চলো বাড়ি চলে যাই, কালকে তুমি যাবে। মা বললো না, একবার বাড়ি থেকে বেরিয়ে এসেছে আর বাড়িতে যাবো না, এখানেই বসে থাকবো দু আড়াই ঘন্টা। এই যে যে এই ট্রেনটা যাচ্ছে এই ট্রেনটাই কিন্তু আবার ব্যাক করবে, মানে এই ট্রেনটা দীঘা যাচ্ছে, আবার দীঘা থেকে কিন্তু এই ট্রেনটাই হচ্ছে গিয়ে ব্যাক করবে। তো এই যে দেখো দীঘাতে চলে যাওয়ার পরে আবার কিন্তু ট্রেনটা ব্যাক করে এসছে, আড়াই ঘন্টা ট্রেনটা লেট।
সিট দেওয়া তো। এই নামো নামো, ট্রেন ছেড়ে দিতে ঢং করে। আরে নামো, রানিং হয়ে যাবে।
কি হয়েছে? ও তোর মার সঙ্গে যখন।